জি, আপনি আনমিউট করে কথা বলেন। আপনি আপনি আনমিউট করে কথা বলেন।
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি, জি। ওয়ালাইকুম আসসালাম। জি, বলুন ভাইয়া।
আচ্ছা, ইসলাম তো একটা পরম সত্যের বিষয়। যদি সত্যটাকে আমরা জানতে চাই, শিখতে চাই, বুঝতে চাই এবং আয়ত্তে করতে চাই, তাহলে আমার মনে হয় সাধারণ যারা আলেম আছে এবং আমরা আপনারা আপনাদেরকেও আমি আলেম মনে করি, যেহেতু আপনি কোরআন নিয়ে গবেষণা করেন। এই যে আলেমদের মধ্যে আহ, পরস্পরের মধ্যে বসে এটাকে কিভাবে সমাধান করা যায়, এই এই বিষয়ে একটু আলোচনা করলে যথার্থ নয় কি?
আলেমদের মধ্যে তো কখনো মতভেদ হবে না, কুরআ মানে মতের মিল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে সূরা আল ইমরানে কি বলছে? যখনই তাদের কাছে কিতাব এসেছে তখনই তারা মতভেদ করেছে। যখনই আল্লাহ রাব্বুল আলামিন যেকোনো কওমের কাছে, সেটা নূহের কওম হোক, সেটা ইব্রাহিমের কওম হোক, সেটা মুসার কওম হোক, ঈসার কওম হোক, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কওম হোক, যেকোনো কওমের কাছে যখন কিতাব আসে তখনই মতভেদ শুরু হয়। কিতাব না আসলে তো মতভেদের কি আছে ভাই? আপনি নাস্তিক, আমিও নাস্তিক। নাস্তিকদের মধ্যে দেখবেন কোনো মতভেদ নাই। খেয়াল যদি করেন আপনি কখনো গভীরভাবে, আপনি দেখবেন যে নাস্তিকদের মধ্যে কোনো মতভেদ নাই, বা যারা অ্যাগনোস্টিক তাদের মধ্যে কোনো মতভেদ নাই। খেয়াল করেছেন কখনো? নাই। মতভেদটা তখনই হয় যখন কিতাব আসে। এটা কুরআনেই আল্লাহ বলে দিছে, কুরআন আসলেই মতভেদ হবে। তারপরে আল্লাহ কি বলছে? তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলিল আমরকে মানো, তবে যদি তোমাদের মধ্যে মতভেদ হয় তাহলে আল্লাহ ও তার রাসূলের কাছে ফিরে যাও। তার মানে এই আয়াত থেকেও পরিষ্কার যে মতভেদ হবেই হবে। সমাধান আল্লাহ এই আয়াতে বলে দিছে, আল্লাহ ও তার রাসূলের কাছে ফিরে যাও। তো আল্লাহর কাছে আমি ফিরে যাব কিভাবে? অ্যাপোলো এগারো রকেট দিয়ে তো আল্লাহর কাছে যাওয়া সম্ভব না। সম্ভব ভাই? বা রাসূল তো কবরে, তার কাছে আমি কিভাবে যাব? জীবিত থাকলে না হয় একটা কথা ছিল। তাহলে আল্লাহ ও রাসূলের কাছে ফিরে যাওয়া বলতে আসলে কি বোঝানো হয়েছে মামুন ভাই? আপনি বলতে পারবেন?
কোরআনকে বোঝানো হয়েছে, অবশ্যই আল্লাহর কিতাবকে বোঝানো হয়েছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, কিতাবের কাছে ফিরে যাওয়া। কারণ আল্লাহর কথা থাকে কুরআনে, আর নবীর কথাও থাকে কুরআনে, তাই না? তিনি তো ওইটা মুখে বলছেন, ওই কুরআনের কথাগুলো তিনি মুখ দিয়ে বলছেন। আল্লাহ কিন্তু মুখ দিয়ে বলে নাই, আল্লাহ জাস্ট নাজিল করছে, কিন্তু রচয়িতা আল্লাহ, আর নবীর মুখ দিয়ে আসছে। সুতরাং কুরআনের কাছে ফিরে যেতে হবে, কুরআন সমাধান দেবে যে আট রাকাত হবে তারাবি না বিশ রাকাত হবে, গোল টুপি হবে না লম্বা টুপি হবে, জোরে আমিন হবে না আস্তে আমিন হবে, তাই না? হিল্লা বিয়ে হবে কি হবে না, সকল সমাধান দিবে কুরআন। যদিও মোল্লারা ওয়াজ মাহফিলে বা মিছিলের স্লোগানে বলে যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন, আল কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো। যখনই আমি বলি ভাই সব সমস্যার সমাধান তো আল কুরআন দিতে পারবে, আমি আমার ঘরে আল কুরআনের আলো জ্বালাইতে চাই, তখনই সেকেন্ড কথাটাই বলে, হেই মিয়া তুমি তো আহলে কোরআন হয়ে গেছো। কি বলো এটা?
মানে মানে খাড়ার উপর ডাবল স্ট্যান্ডার্ড। অথবা কোনো বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে যদি তারা দাওয়াত দেয়, কখনো ভুলেও শুনবেন না, বা পৃথিবীর ইতিহাসেও নাই যে তারা বুখারী বা তিরমিজি দিয়ে বলছে যে এই বইটা পড়ে দেখো ভাই, যদি এটা ভালো লাগে এই ধর্মে আসো। তারা অবশ্যই কুরআন দেয়। যখনই সেই বেচারা এই কুরআনটা পড়ে মনে করে যে আসলেই তো কুরআন এত সুন্দর কথা, মানুষকে আখিরাতমুখী করার কথা, মানুষকে সৎ পথে আসার ব্যাপারে আল্লাহ এত সুন্দর উদ্বুদ্ধ করেছেন, কত চমৎকার একটা ধর্ম, যেই ধর্মে নফসকে পরিশুদ্ধ করাটাই হচ্ছে আলটিমেট মাকসাদ। যে তার নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সফল হয়েছে। সূরা শামসে আল্লাহ বলেছে এই আত্মা পরিশুদ্ধ করতে হবে কিভাবে? সূরা লাইলের আঠারো আয়াতে আল্লাহ বলেছেন যে দান করার মাধ্যমে গরিব দুঃখী অসহায় মানুষকে যদি আমি দান করি, সাদকা করি, আস্তে আস্তে আমার নফস পরিশুদ্ধ হবে, আমার সম্পদের প্রতি মোহমায়া থাকবে না। আমি ঘুষখোর, চিন্তা করবো আল্লাহ যাই কামাই আমার তো মাস শেষে আমার প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দিতে হবে, আমার ঘুষটা খেয়ে লাভ কি হইলো, কোনো লাভ নাই। এভাবে সব মানুষ আত্মাকে নফসকে পরিশুদ্ধ করতে পারবে। চমৎকার একটা ধর্ম। বুঝে যখনই সেই ইসলামে প্রবেশ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তারপরের দিনই মোল্লারা তাকে বলবে, এই কুরআন তুমি একা একা পড়তেছো, ঘটনা কি? একা একা কুরআন পড়লে তো তুমি পথভ্রষ্ট হয়ে যাবে। এই এই কথা তোমার কে বলছে কুরআন একা একা পড়ার কথা? না, হুজুর ছাড়া কুরআন পড়া যাবে না, পথভ্রষ্ট হয়ে যাবে। আর যদিও পড়ো, হুজুরদের লিখিত তিরিশ খণ্ডের তাফসির সহ পড়তে হবে, তাফসিরে কাসির, তাফসিরে মওদুদী, এগুলো দিয়ে পড়তে হবে, না হলে বুঝবা না ভাই, পথভ্রষ্ট হয়ে যাবে। সেম মোল্লা, উল্টা কথাবার্তা। এখন কি বলবো ভাই, এভাবেই চলছে শত শত বছর ধরে। আমরাও দেখছি, কখনো হাসছি, কখনো কাঁদছি।
হ্যাঁ ভাই, ধন্যবাদ। আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কথা বলেন, ঠিক আছে, কিন্তু সারা পৃথিবীর ইতিহাস ঐতিহ্য যার সভ্যতা যদি ফলো করেন, ইসলামিক সভ্যতা তো আজকে থেকে প্রায় চোদ্দশো বছর আগের সভ্যতা। এই সভ্যতার ভেতর দিয়ে বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, সারা পদ্ম পৃথিবীতে প্রায় ইসলাম।
না, আমি আপনার কথার সাথে মামুন ভাই, আপনার কথার সাথে আমি পুরোপুরি দ্বিমত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার তেরো আয়াতে কি বলছে, একুশ আয়াতে কি বলছে? যে তোমাদের এই দিন তো সেই দিন, যেই দিনের বিধিবিধান, যেই দিনের শরিয়া, এখানে শরিয়া শব্দটা আছে, এই শরিয়াত আমি নূহকে দিয়েছিলাম, ইব্রাহিমকে দিয়েছিলাম, ইউসুফকে দিয়েছিলাম, ঈসাকে দিয়েছিলাম, মুসাকে দিয়েছিলাম, হারুনকে দিয়েছিলাম। একই দিন, সেম দিন। জুলুম পরিত্যাগ করো, মানবতার জন্য নিজেকে উৎসর্গ করো, আত্মাকে পরিশুদ্ধ করো, লোভ লালসা মোহ মায়া ত্যাগ করো, নফসকে পরিশুদ্ধ করো, জান্নাতে যাও। একই দিন, সেম মেসেজ। নূহর কাছে যেই মেসেজ আসছে, আমার মুহাম্মদের কাছে একই মেসেজ আসছে। ইসলামের জন্ম তো চোদ্দশো বছর আগে হয় নাই ভাই, ইসলামের জন্ম হয়েছে আরো হাজার হাজার বছর আগে।
না না, ইসলামের জন্ম তো শুরু থেকে, আদম আলাইহিস সালাম যখন থেকে আসছিল তখন থেকে।
হ্যাঁ।
যারা আহ, নিজেকে আল্লাহর কাছে সিলিন্ডার করে তারাই তো ইসলাম ধর্মের বা শান্তিপ্রিয় মানুষ। এখানে সেটা কথা আছে না।
হ্যাঁ, আপ- আপনি বলতে পারেন আপনি বলতে পারেন যে মুসা নবীর মৃত্যুর পরে তারা আল্লাহর কিতাবকে সরিয়ে দিয়ে তারা তালমুদ, মিশনা, মিদরাজ, নবীম, কেতুবিম এগুলাকে হাদিস বানিয়ে ন- মুসা নবীর কথা কাজ মনুসম্মতির নাম দিয়ে এই কুরা- এই তাওরাতকে অপ- অপব্যাখ্যা করে পথভ্রষ্ট হয়ে গেছে। ঈসা নবীর মৃত্যুর পর তারা একই কাজ করছে। এইজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠানো হইছে, আবার সেই একটা কিতাব দিছে যাতে ওই পথভ্রষ্টতা বা বিকৃত যা করেছে তাফসিরের নামে, শানে নজুলের নামে, সেটা থেকে বাদ দিয়ে আবার যেন মানুষ আবার একত্রিত হয়। মানুষ যেন আবার একটা কিতাবকে আঁকড়ে ধরে। কিন্তু সেম ঘটনাই তো ঘটছে। নতুন বোতলে পুরনো মদ। সেম ঘটনা ঘটছে। আগের নবীদের সাথে রাসূলদের সাথে যা হইছে সেম ঘটনা ঘটছে কিনা?
না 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 ভাই ভাই আ- রেজন ভাই আ, একটু একটু দ্বিমত করি, একটু দ্বিমত করি।
সেম ঘটনা ঘটছে কিনা?
সেম ঘটনা যদি আপনি বলেন ঠিক আছে, কিন্তু ওরা একটা গোত্র বিশেষ, একটা জায়গা বিশেষ, একটা অবস্থান ভেদে তারা ছিল, কিন্তু কোরআন সারা পৃথিবীর মানবতার জন্য নাজিল হয়েছে। এখানে অনেকটা পার্থক্য আছে। আপনি যদি মুসা আলাহিস সালামকে দেখেন।
না, এই এই তো আরেকটা ভুল কথা বললেন। এই কথাটা তো আরেকটা ভুল কথা বললেন। কোন নবী রাসূলই দুই চার পাঁচ জনের জন্য আসে না। প্রত্যেক নবী রাসূলের মেসেজটা থাকে সমগ্র বিশ্বের মানুষের জন্য। আপনি কি বলতে চান চোদ্দশো বছর আগে মানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আগে সমগ্র পৃথিবীর মানুষের জন্য আল্লাহ হেদায়েতের কোন কিতাব দেয়নি? আদমকে যে আল্লাহ বলল সূরা বাকারার আটত্রিশ আয়াতে নেমে যাও, কিন্তু যখন আমার পক্ষ থেকে হেদায়েত আসবে এই হেদায়েত যারা মেনে চলবে তারা কামিয়াব। তাহলে এই হেদায়েত কি আদমের পরে নবী মুহাম্মদের কাছে আসছে?
আচ্ছা রে- রেজন ভাই, আপনার সঙ্গে আমি আপনার সঙ্গে একটু প- পরে কথা বলবো।
সমগ্র পৃথিবীর মানুষের কাছে কি
আমি আগে জেনে নেই ভালো করি, না জানলে পরে তর্ক করলে এলে ইসলাম ইসলাম তো একটা স্পর্শকাতর বিষয়।
জি। সমগ্র পৃথিবীর মানুষের জন্য হেদায়েত সমগ্র পৃথিবীর মানুষের জন্য হেদায়েত কি এই আল্লাহ মাত্র তেরোশো পাঁচশো সত্তর সালে দিল? এর আগে সমগ্র পৃথিবীর মানুষের জন্য দিল না? শুধু ইহুদি বনি ইসরাইলের একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠাইলো শুধু বনি ইসরাইলদের হেদায়েতের জন্য। সারা পৃথিবীর মানুষ কি তেজপাতা? সজীব ভাই?
না, না তা তো অবশ্যই না। আর আ উনি যেটা উনি যেটা বললেন আমি তাজ্জব বনে গেলাম যে আল্লাহ কি অ্যা মানে নবী ভেদে কি আলাদা, আলাদা ফর্মুলা পাঠিয়েছেন?
এটা হচ্ছে কেমন কথা?
আলাদা, আলাদা আ ইয়ে পাঠিয়েছেন যে অমুক নবী দুই আল্লাহর কথা বলতো, এই নবী এসে এক আল্লাহর কথা বলতেছে এরকম? কমন বার্তা ছিল। সবার কাছে কমন বার্তা ছিল। একই বার্তা নিয়ে এসছে সবাই।
হ্যাঁ, তবে এইটা বলা যায় প্রত্যেকটা নবী নির্দিষ্ট একটা কওমের অন্তর্ভুক্ত ছিল।
কওমের হ্যাঁ, হ্যাঁ, এটা বলা যেতে হ্যাঁ, এটা বলা যেতে পারে।
তাই না? নির্দিষ্ট একটা স্থানের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু তার মেসেজটা ওই নির্দিষ্ট কওমের জন্য সীমাবদ্ধ ছিল না। আল্লাহর মেসেজ সবসময়ই মানে ইউনিভার্সাল।
না, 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 না। জি।
তাই না? তা না হলে তো বাকি পৃথিবীর সাথে জু- জুলুম হয়ে যায়। তা না হলে তো আদম থেকে শুরু করে আ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীর আরব অঞ্চল বাদে অন্যান্য যারা আফ্রিকায় ছিল, ইউরোপে ছিল বা বঙ্গ ভারতবর্ষে ছিল, সবার উপর তো জুলুম হয়ে যায় ভাই।
জুলুম হয়ে যায়। হুম।
জুলুম হয়ে যায় না?
অবশ্যই জুলুম হয়ে যাচ্ছে।
যে আল্লাহ আদমকে বললা যে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে তোমার সন্তানদের উপরে, হেদায়েত পাঠাইলা পাঁচশো সত্তর সালে, তার আগের যে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার বছর গেল, তাদের কি অবস্থা? তাদের হেদায়েতের দরকার নাই? তাদের সব মানে হিন্দুর ঘরে বা বৌদ্ধর ঘরে বা মূর্তি পূজকের ঘরে পাঠাবা আর জাহান্নামে নিয়ে যাবা।
হ্যাঁ।
As simple as that.
hmm.
মানে আমাকে বানাইছোই তুমি জাহান্নামে পাঠানোর জন্য, তাই তো দাঁড়ায় নাকি?
না, আল্লাহ তো কখনো এই ধরনের বৈষম্য করবেন না।
আল্লাহ কি এরকম জুলুম করতে পারে?
না, আল্লাহ বৈষম্য করবে না। আল্লাহ স সবার জন্যই আল্লাহ নিরপেক্ষ।